বলেছেন আপনারা আন্দোলনের ডাক দিয়ে আবার বোরকা পরে হাইকোর্টে যাইবেন না, এমন একটা কথা বলেছেন এবং বলেছেন যে হেলমেট পরে আত্মগোপন করবেন কিনা সে ধরনের প্রশ্ন করেছে। একই সাথে কিন্তু আমরা আজকে মির্জা ফখরুলকে দেখেছি বলছেন জনবিচ্ছিন্ন হয়ে বন্দুকের জোরে ক্ষমতায় টিকে আছে, বন্দুকের নল দিয়ে ক্ষমতায় আওয়ামী লীগ থাকতে পারবে না, এটা বলেছেন। তা আপনারা আন্দোলনের যে ডাক দিচ্ছেন সেটা কি আসলে আপনারা সক্রিয় থাকতে পারবেন কিনা, নাকি এই ধরনের এই যে পালিয়ে যাওয়া, লুকিয়ে যাওয়া, এই ধরনের কর্মকাণ্ডগুলোর মধ্যে থাকবেন?
না, আপনি ভালো বলেছেন। এটা হচ্ছে কি, অবস্থাটা দাঁড়িয়েছে এরকম যে পুরো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সশস্ত্র অবস্থায় যারা থাকে তাদের গুলি করার হিসাব যদি না থাকে, তারা বিরোধী দলীয় চিফ হুইপকে পিটিয়ে যদি রাষ্ট্রপতির পদক পায় এবং স্বরাষ্ট্রমন্ত্রী আবার সেটা সদম্ভে ঘোষণা করে এবং নির্দিষ্ট দলীয় কোটারির বাইরে কাউকে যদি ঢাকা সিটিতে পুলিশে নিয়োগ দেয়া না হয় এবং গুলির হিসাব না থাকে যে যত গুলি করা হোক, সেক্ষেত্রে সেই ছাপোষা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সামনে ঠেলে দিয়ে বিরোধী দলকে দমন করা খুব বেশি কষ্টকর হয় না। কারণ জীবনের মায়া, জীবনের ভয় তো প্রত্যেকেরই আছে। তবে যে ভাষায় অ্যাডভোকেট কামরুল হাসান কিংবা হাসানুল হক ইনু সাহেবরা যেভাবে কথা বলেন বা ডক্টর হাসান মাহমুদ যেভাবে কথা বলেন, এগুলো কোনো রাজনৈতিক শিষ্টাচারের মধ্যে পড়ে বলে আমার মনে হয় না। আওয়ামী লীগ কিন্তু কথামালা রাজনীতিতে খুব এক্সপার্ট, আপনি দেখবেন। কারণ এই বাংলাদেশে জঙ্গিবাদ এবং সশস্ত্র রাজনীতির প্রতিষ্ঠাতা হচ্ছেন হাসানুল হক ইনুরা। আজকে তার মুখে সবচেয়ে বেশি জঙ্গিবাদের কথা শোনা যায়, সবচেয়ে বেশি সে বলে। তার মানে কি, নিজের অতীতের কুকীর্তি, নিজের দলের অতীতের কুকীর্তি ঢেকে দেওয়া। জাতীয় সংসদে তারা বলেন পিতার সমালোচনা করার কাফফারা এখন দিচ্ছি, অথচ আবার বলেন যে তাদেরও 30,000 নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। তো কোনটা যে ঠিক এখন তো বলা মুশকিল। এরশাদ সাহেব প্রধানমন্ত্রীর কাছে করুণা ভিক্ষা করছেন, রওশন এরশাদ পররাষ্ট্রমন্ত্রীর কাছে করুণা ভিক্ষা করছেন, শাসক গোষ্ঠীর প্রধান জননেত্রী শেখ হাসিনা তিনি বলছেন বিরোধী দলের প্রতিনিধিরা, দেশের বিদেশি প্রতিনিধিরা কেন খালেদা জিয়ার সঙ্গে দেখা করে, তিনি তো এখন কোনো প্রোটোকলের মধ্যে পড়েন না। মানে সবকিছু মিলে বিএনপিকে টার্গেট করা হয়েছে এমন ভাবে যেটাকে নিশ্চিহ্ন নির্বংশ করে দেওয়া হবে।
না, তাহলে কি আন্দোলন যেটা বলছেন আপনারা ঈদের পরে করবেন, যদিও প্রশ্ন আসছে কোন ঈদের পরে, সেটি আমরা দেখেছি যে আজকে যোগাযোগ মন্ত্রী বলেছেন ঈদের পরে করবেন, সেই আন্দোলন কি আপনারা মনে করছেন কি আসলে আপনারা মাঠে সে মানুষকে নিয়ে মাঠে থাকবেন কিনা?
না না, বলতেই পারেন, বলতে তো কোনো সমস্যা নেই। না না, মাঠে মাঠে থাকবো কিনা, কোথায় থাকবো কিনা, এটা আন্দোলনের কৌশল, এটা আগে ভাগে বলা যাবে না। জনগণ যেভাবে চায় এবং জনগণের জীবনে কোনো দুর্ভোগ উপস্থিত না হয়, কারণ ইতিমধ্যে আইন শৃঙ্খলার অবনতি, দুর্নীতি, বিচারহীনতা, সংস্কৃতি, খুন, গুমে জনগণ এমনিতেই অতিষ্ঠ, তাদের জীবনে আরো অতিষ্ঠতা আসুক এমন কোনো কর্মসূচি নিয়ে আমরা আন্দোলনে যাব না।
জি, তার মানে মানুষের ভোগান্তি হয় না এই ধরনের কর্মসূচি আসবেন এবং
হ্যাঁ, ভোগান্তি এরকম কর্মসূচি যাব না। তবে সরকার অবৈধভাবে ক্ষমতায় থাকতে পারবে না, সরকারকে জনগণের দাবির কাছে মাথা নত করতে হবে, সে কৌশল অবশ্যই আমরা অবলম্বন করব।
জি করতেই হবে। জি জি নিশ্চয়ই এই কথা আমরা শুনে আসছি। আপনার।